যে দিরাইতে আমি একটা ল চেম্বার আমার হবে, এই ল চেম্বারের মাধ্যমে আমি আপনাদেরকে ফ্রি আইনি সেবা প্রদান করব। তার জন্য একটি বেসরকারি হাসপাতাল, একটি বেসরকারি মেডিকেল সেন্টার এখানে হওয়া উচিত। এই বেসরকারি মেডিকেল সেন্টারটা কিভাবে গঠন করা যায় তারও একটি উদ্যোগ আপনারা দ্রুতই দেখতে পাবেন। আমাকে এসে সান্ত্বনা দিয়েছেন গতকালকে, আজকেও দিয়েছেন। আসলে আমি ব্যক্তিগতভাবে এত ডিসহার্টেন্ড লোক নই যে একটা নির্বাচনে মানুষ আমাকে সাপোর্ট করে নাই তাই বলে আমি ডিসহার্টেন্ড হয়ে যাব, আমি হতাশ হয়ে যাব। No, I am not of that type of personality. আমি আপনাদেরকে বলছি, আমি আপনাদের সঙ্গে মিলেমিশে কাজ করব, কারণ আপনাদের সঙ্গে আমার আত্মার বন্ধন তৈরি হয়েছে। আমাকে হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়েছেন, বসতে দিয়েছেন, খাইতে দিয়েছেন, উঠতে দিয়েছেন, চলমান রেখেছেন। তো সেই জায়গাগুলো থেকে আমি আপনাদের এই স্মৃতি ভুলতে পারবো? না, স্মৃতি ভোলা যাবে না। আপনারা আমাকে দেখবেন সরব, আপনারা আমাকে দেখবেন আপনাদের পাশে, আপনারা দেখবেন আমি প্রশাসনকে আইনসম্মতভাবে কাজ করার জন্য কি ভূমিকা পালন করি। আপনারা এটাও দেখবেন জাতীয়ভাবে আপনাদের শিশির মনির কি ভূমিকা পালন করে। এটাও দেখবেন যে আমি একজন স্বচ্ছতার সহিত, জবাবদিহিতার সহিত আপনাদের পাশে থেকে দল মত নির্বিশেষে কিভাবে আমি আপনাদেরকে সহযোগিতা করতে চাই তা আমাকে পরীক্ষা করে দেখবেন। আমার কর্মে, কাণ্ডে, কথায়, বার্তায় যদি আপনারা কোনো শৈথিল্য দেখতে পান, আপনারা আমাকে সতর্ক করবেন, সজাগ করবেন। আমাকে আপনারা আরও অনেক বেশি হাস্যোজ্জ্বল দেখতে পাবেন, আমাকে আপনারা আরও অনেক বেশি, বরঞ্চ আগের চাইতে অনেক বেশি অ্যাক্টিভ দেখতে পাবেন, আগের চাইতেও অনেক বেশি আপনাদের পাশে থেকে আপনাদের ভাই হিসেবে, বন্ধু হিসেবে, আত্মীয় হিসেবে, প্রতিবেশী হিসেবে একেবারে এমনভাবে দেখবেন যেমন মাতৃজঠরে দুটো যমজ যেভাবে লেগে থাকে, আপনারা আমাকে এভাবেই পাবেন। মন ভাঙার কিছু নাই, হতাশ হওয়ার কিছু নাই, নিশ্চয়ই এর মধ্যেই কল্যাণ আছে। আল্লাহ তাআলা কাকে কল্যাণের জন্য কি করেন তা সবকিছু আমাদের জানা থাকে না। হয়তো আল্লাহর কল্যাণ, আল্লাহ আল্লাহর পরিকল্পনা এরকম ছিল, আমরা সকলেই সেটা মেনে নিতে হবে। এবং <clears throat> মেনে নেওয়ার মধ্য দিয়ে আমি আহ্বান জানাবো, যারা বিজয়ী হয়েছেন, যারা এই প্রক্রিয়ার সঙ্গে জড়িত আছেন, তারা দিরাই শাল্লার জনগণকে দল মতের ভিত্তিতে বিভক্ত করবেন না। দল মতের ভিত্তিতে আপনারা আলাদা করে দেখবেন না, আপনারা একসাথে হবেন, তাদেরকে নিয়ে, সকলকে নিয়ে পরিচালনা করার মানসিকতা তৈরি করবেন। আর আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, পেশায় আইনজীবী আমি, সুপ্রিম কোর্ট আমার ফাংশন, সুপ্রিম কোর্টে আমাকে যেতে হবে, সুপ্রিম কোর্টে আমাকে কাজ করতে হবে, কিন্তু বারবার আমি ঘুরে আসবো আপনাদের কাছে, বারবার ফিরে আসবো আমি আমার এই বাসায়, আমার সামারচরের বাড়িতে, আমার দিরাইয়ের বাড়িতে এবং অন্য অন্য যে জায়গাগুলোতে আমি খুব দ্রুতই ইউনিয়ন ভিত্তিক সফর করব, আপনাদেরকে নিয়ে বসবো, আপনাদের সঙ্গে কথা হবে, মত বিনিময় হবে, ভাব বিনিময় হবে। আমি আরও চিন্তা করেছি যে দিরাইতে আমি একটা ল চেম্বার আমার হবে, এই ল চেম্বারের মাধ্যমে আমি আপনাদেরকে ফ্রি আইনি সেবা প্রদান করব। এই ফ্রি আইনি সেবার মাধ্যমে আপনারা এখানে আমার অফিস থাকবে, আমার আইনজীবী থাকবে, আমার লোক থাকবে। ঢাকা থেকে আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে জয়েন করে আমি আপনাদেরকে ফ্রি আইনি সেবা প্রদান করার চেষ্টা করব। এছাড়াও কিছু বেসরকারি উদ্যোগ আমি নিব, আপনারা অচিরেই দেখতে পাবেন। আমি আপনাদের স্বাস্থ্যসেবা নিয়ে খুবই কনসার্ন ছিলাম, তো স্বাস্থ্যসেবার জন্য একটি বেসরকারি হাসপাতাল, একটি বেসরকারি মেডিকেল সেন্টার এখানে হওয়া উচিত। এই বেসরকারি মেডিকেল সেন্টারটা কিভাবে গঠন করা যায় তারও একটি উদ্যোগ আপনারা দ্রুতই দেখতে পাবেন। তো সব কিছু মিলে আমি আপনাদেরই ছিলাম, আমি আপনাদেরই আছি, আমি আপনাদেরই থাকব। আমাকে ছাড়া, আপনাদের ছাড়া আমার তো বাড়তি কোথাও যাওয়ার জায়গা নাই, বাড়তি কোথাও আমি যাবও না। আপনাদেরকে নিয়েই বারবার বারবার আমরা কাজ করার চেষ্টা করব। আমি সবসময় বলেছিলাম যে আমি কাজ করতে চাই, আমি কর্ম সম্পাদন করতে চাই। এই কর্ম সম্পাদনের রাষ্ট্রীয় সুযোগ না আসলেও ব্যক্তিগত সুযোগ তো বিনষ্ট হয়ে যায়নি। ব্যক্তিগত সুযোগ তো আছে, পারিবারিক সুযোগ তো আছে, বেসরকারি সুযোগ তো আছে। দেখেন না আমরা কি করি। চলুন এই হোপটা নষ্ট করব না, আমরা প্রত্যাশাটা নষ্ট করব না। সাময়িক নির্বাচনের জয় পরাজয় নিয়ে প্রকৃত অর্থে মানুষের জীবনকে আমরা এইভাবে বিনষ্ট করব না। আমরা অত্যন্ত সতর্কতার সহিত, অত্যন্ত রিজনেবল ওয়েতে আমরা উদ্যোগ গ্রহণ করব, যেন দিরাইশাল্লার মানুষের মধ্যে যে হোপ তৈরি হয়েছিল, যে প্রত্যাশা তৈরি হয়েছিল, সেই প্রত্যাশার বাস্তবায়ন আমরা কিছুটা হলেও দেখাতে পারি। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, চলুন যে যার জায়গায় আছেন, যে যে অবস্থায় আছেন, আপনারা যারা কষ্ট করেছেন প্রত্যেকের অনুভূতির প্রতি আমি শ্রদ্ধা জানাই, প্রত্যেককে আমি গভীর মর্ম বেদনা দিয়ে অনুভব করি। আপনাদের দুঃখবোধ কিংবা আপনাদের যে কষ্ট পেয়েছেন, এই কষ্টটা, আপনাদের এই কষ্টটা আমি অনুভব করি। কিন্তু তারপরেও বাস্তবতার আলোকে আমরা নতুন করে রিডিজাইন করব, রিপ্ল্যান করব, রিস্ট্রাকচার করব। আমরা সম্মুখ পানে অগ্রসর হতে হবে, পিছনের দিকে তাকানোর সুযোগ নাই। We have to look forward, come forward. আশা করা যায় ইনশাল্লাহ আমরা আপনারা মিলে, সকলে মিলেই দিরাইশাল্লার গঠনে আমরা ভূমিকা পালন করব। আমাদের রাজনীতি হবে কনস্ট্রাকটিভ, আমাদের কর্ম পরিকল্পনা হবে ভবিষ্যৎধর্মী, আমাদের চিন্তা হবে সুদূর প্রসারী। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সাথে নিয়ে, ইয়াং প্রজন্মকে সাথে নিয়ে, প্রবাসীদেরকে সাথে নিয়ে, শিক্ষিত সমাজকে সাথে নিয়ে, কৃষক ভাইদেরকে সাথে নিয়ে, অমুসলিম ভাইদেরকে সাথে নিয়ে, সনাতন ধর্মের ভাইদেরকে সাথে নিয়ে, মুসলমান ধর্মের ভাইদেরকে সাথে নিয়ে, পুরোহিতদেরকে সাথে নিয়ে, ইমামদেরকে সাথে নিয়ে, প্রতিবন্ধীদেরকে সাথে নিয়ে, তৃতীয় লিঙ্গের মানুষদেরকে সাথে নিয়ে, মহান মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে, জুলাই যোদ্ধাদেরকে সাথে নিয়ে সম্মিলিত যে প্রয়াস আমি গড়ে তোলার চেষ্টা করেছিলাম তা আমি কন্টিনিউ করব। সে মডেল এসে আমার কাছে একটা রোল মডেল। এই রোল মডেলের কাজ আপনারা আমাকে খুব পাশে থেকে দেখতে পাবেন। অবশ্যই অবশ্যই আমরাই আপনারা, আপনারাই আমরা, মাঝখানে কোনো পার্থক্য নাই। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।